আমরা চাই যে সুষ্ঠু বিচার, কিন্তু আফজালুর রাজসাক্ষী হওয়ার কারণে তাকে একবারে বেকসুর খালাস দেওয়া হয়েছে, এটা আমরা চাইনি। আর মালেক চিল্লাইয়া বলতেছে আরও কিছু লোকের নাম, তো এই লোকের নামগুলো আগে কেন আসলো না, আমার এই প্রশ্ন। আর যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের দ্রুত কার্যকর করা হোক। হয়তোবা এরকম আরও লুকিয়ে আছে অনেক আসামি, এরকম বের হয়ে আসবে আস্তে আস্তে। কারণ আমি সেদিন আশুলিয়া নারী ও শিশু হাসপাতালে পাঁচই আগস্টে ডিউটিরত অবস্থায় ছিলাম। যে ভয়াবহ অবস্থায় ছিল সেদিন, যে পরিমাণ পেশেন্ট হয়েছে ওখানে অনেক কিছু আছে, আওয়ামী লীগের লোক, পুলিশ বাহিনী, সেই সরকারের আওয়ামী লীগ সরকারের কাছে বিক্রি হয়ে যাওয়া যে লোকগুলো এই ছাত্রদের উপর হামলা করেছিল, জনগণের উপর হামলা করেছিল, করে আমার ছেলেদেরকে যেভাবে পুড়িয়ে মারছে। আমার ছেলে সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থী সাজ্জাদ হোসেন সজল। আমরা আসলে কখনো আশা করি নাই যে আমাদের সন্তানদের কখনো এভাবে হারাবো। আমি যেটা মনে করি, এই রায় থেকে শিক্ষা নেওয়া উচিত পুলিশ বাহিনীর, এই রায় থেকে শিক্ষা নেওয়া উচিত প্রত্যেকটা, যেমন আওয়ামী লীগের লোকজন আছে, পরবর্তীতে কোনো সরকার এসে যেন তারাও এভাবে ফেসিবাদ হয়ে উঠতে না পারে, তারা যেন শিক্ষা নেয় যে পরবর্তীতে এরকম যদি হয় সরকারের হয়ে কাজ করে। আজকে এই রায় ঘোষণা করা হলো, আমি অসুস্থতার কারণে ট্রাইব্যুনালে যেতে পারিনি। আমার খুব শখ ছিল যে আমি ওখানে বসে থেকে এই রায় শুনব, কিন্তু আমি ছেলে শোকে অসুস্থ হয়ে গেছি। আমি দেশবাসীর কাছে, জনগণের কাছে এবং সজলের ভাই বোন যারা আছে তাদের কাছে আমি আকুতি করে যাচ্ছি, মিনতি করে যাচ্ছি, দাবি জানিয়ে যাচ্ছি যে তোমরা সজলের এই হত্যাকাণ্ডের বিচার, গণ অভ্যুত্থানে যারা আহত এবং নিহত হয়েছে সকল হত্যাকাণ্ডের বিচার, যারা হাত পা হারিয়েছে তাদের সুষ্ঠু বিচারটা তোমরা করো। অন্তত পরবর্তী সরকার এসে যেন আর কোনো দিন যেন এভাবে ফেসিবাদ হয়ে উঠতে না পারে। আগামী নির্বাচন হোক হাবটের পক্ষে, আগামী নির্বাচন হোক শহীদ পরিবারদের সম্মানের পক্ষে, শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে, আন্তর্জাতিকভাবে আমাদের সন্তানদের স্বীকৃতির দেখ এই নির্বাচন এই উপলক্ষে হোক, আমি এটাই আশাবাদী। যে দলই আসুক আমাদের সন্তানদের রক্তের মূল্যায়ন করুক, হাবটের মাধ্যমে আমাদের সন্তানদের স্বীকৃতিটা দেখ, এটা আমি আশাবাদী।